প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আজকের এই ক্লাসে ইউনিভার্সিটির notes political science এর উপরে। তো যে কোনো ইউনিভার্সিটির যে কোনো সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই নোটটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন কি রয়েছে? মানবাধিকার সংক্রান্ত ঘোষণা কি বা কাকে বলে, বলতে কি বোঝো? এর সঙ্গে থাকছে এর সঙ্গে একটি প্রশ্ন থাকছে, পৌর ও রাজনৈতিক মানবাধিকার বলতে কি বোঝো? তো এই সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবে, ঠিক আছে? তো যে কোনো ইউনিভার্সিটির, বিদ্যাসাগর হোক, ঠিক আছে, ক্যালকাটা হোক, বর্ধমান, যে কোনো ইউনিভার্সিটি হোক না কেন, তোমরা কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী এই নোটটি যদি থাকে, হিউম্যান রাইটস একটি পেপার থেকেও এই নোটটি তোমাদেরকে দেওয়া হয়, ঠিক আছে? তো চলো মোটামুটি স্টাডি ম্যাটেরিয়ালটা তোমরা একবার দেখে নাও, আর ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবিগুলো পরিষ্কার দেখতে পাবে, লেখাটা পরিষ্কার দেখতে পাবে। ভিডিও ডিসক্রিপশান ফলো করো, সেখানে বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? তুমি যদি যে কোনো বিষয়ের উপরে notes নিতে চাও, অবশ্যই একটি ফর্ম ফিল আপ করতে হবে, সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা কিন্তু নোটসটা অল্প টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো একটু ভিডিও ডিসক্রিপশনটা ফলো করে নেবে, ওখানে সমস্ত ডিটেলস রয়েছে, তোমরা একটু দেখে নেবে যে কোনো ইউনিভার্সিটি। আর তোমরা লাইভ, আমাদের যে চ্যানেলের লাইভ সেশন রয়েছে, লাইভের ভিডিওগুলো তোমরা দেখবে, অনেক notes তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো তোমরা দেখে নাও। দেখো প্রশ্ন, দেখো মানবাধিকার সংক্রান্ত ঘোষণা বলতে কি বোঝো? এর সঙ্গে প্রশ্নটা অ্যাড থাকছে, মানবাধিকার সংক্রান্ত ঘোষণাপত্রে পৌর ও রাজনৈতিক মানবাধিকার বলতে কি বোঝায়, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সম্পূর্ণ notes দেখে নাও। দেখো বলছে যে বিংশ শতকে দুই বিশ্বযুদ্ধের ভয়াবহ ধ্বংসলীলার প্রেক্ষাপটে মানবাধিকার সংরক্ষণ আন্দোলন আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে পড়েছিল। জাতিপুঞ্জের মূল উদ্দেশ্য হল মানবাধিকার সংরক্ষণ। প্রথম যে পয়েন্টটা রয়েছে দেখো, মানবাধিকারের সংজ্ঞা, অর্থাৎ প্রথমে মানবাধিকার কাকে বলে বা মানবাধিকার সম্বন্ধে একটা সংজ্ঞা তোমরা নিয়ে রাখো। দেখো, মানবাধিকার হলো মানুষের জন্মসূত্রে পাওয়া সেই সকল অধিকার যেগুলি সুস্পষ্টভাবে দলিলে লিপিবদ্ধ, অর্থাৎ খুব সুন্দরভাবে সমাজের জন্যে, মানুষের সুবিধার জন্যে একটি লিখিত রয়েছে, আন্তর্জাতিক স্তরে স্বীকৃত ও অনুমোদিত, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অবশ্যই সংরক্ষণ থাকে।
যেগুলি কখনোই কারোর দ্বারা হরণযোগ্য নয়, অর্থাৎ যে কেউ চাইলেই এটা হস্তক্ষেপ করতে পারবে না, তাকেই বলে মানবাধিকার। নেক্সট পয়েন্ট দেখো, মানবাধিকার সংক্রান্ত ঘোষণা। ওকে, দেখো ঘোষণাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে উনিশশো ছেচল্লিশ সালে জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ মানবাধিকার রক্ষার জন্যে একটি মানবাধিকার কমিশন গঠন করে। ওকে, এই কমিশনের ওপর একটি মানবাধিকারের ঘোষণাপত্র রচনার দায়িত্ব দেওয়া হয়। ঠিক সেই তার পরবর্তী সময় উনিশশো আটচল্লিশ সালের মধ্যেই এই কমিশন মানবাধিকারের একটি খসড়া ঘোষণাপত্র প্রস্তুত করে ফেলে। জাতিপুঞ্জের সাধারণ সভা উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর সেই খসড়া ঘোষণাকে মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণা বলে দাবি করে। ওকে, এবার দেখো পরবর্তী পয়েন্ট, পয়েন্ট নাম্বার তিন, দেখো মানবাধিকারের প্রকারভেদ। তো তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো নোটটা, এবং আরও অনেক বিভিন্ন বিষয়ের notes রয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, তোমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রত্যেকটা সেমিস্টার সিলেবাস ধরে ধরে নোটসগুলো দেওয়া হয়েছে, এবং notes তোমরা কিনতে যদি চাও অবশ্যই পারচেস করতে পারবে অল্প মূল্যে। তোমরা কিন্তু ভিডিও ডেসক্রিপশানে ফলো করো, সেখানে লিঙ্কগুলো দেওয়া রয়েছে notes কেনার জন্যে এবং সাবজেক্ট অনুযায়ী অনলাইন টিউশন করার জন্যে সমস্ত কিছু কিন্তু লিঙ্কগুলো দেওয়া রয়েছে। ওকে, তো চলো দেখে নাও। মানবাধিকারের ঘোষণাপত্রে তিন ধরনের মানবাধিকারের উল্লেখ রয়েছে। এক কি রয়েছে? স্বাভাবিক অধিকার। দুই, পৌর ও রাজনৈতিক অধিকার। নম্বর তিন, অর্থনৈতিক ও সামাজিক এবং সাংস্কৃতিক অধিকার। এই তিন ধরনের অধিকার। ওকে, তো আমরা কিন্তু আজকের এই নোটটি শুধুমাত্র কি না, দেখো গয়ের যেটা রয়েছে তিন নাম্বার যেটা রয়েছে ওটা আলোচনা করছি না, ঠিক আছে। তাহলে আলোচনা করছি কি আজকে খ, অর্থাৎ এই পৌর ও রাজনৈতিক অধিকারের ওপরে এই নোটটি তোমরা কিন্তু এই মুহূর্তে দেখছো। ওকে, তো আমরা স্বাভাবিক অধিকার নিয়ে একটা notes তোমাদেরকে দিয়েছি, অর্থনৈতিক ও সামাজিক ও সাংস্কৃতিক অধিকার এটারও notes আমরা পারচেস করেছি তোমাদের ফ্রিতে সম্পূর্ণ ইউটিউবের চ্যানেলে রয়েছে। বিভিন্ন আর যে প্লে লিস্টগুলো রয়েছে তার মধ্যে একটু খুঁজে দেখো, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। নোটসের যে প্লে লিস্ট, সাজেশান notes দেখো। চলো তো তাহলে আমরা মূল ভিডিওতে ফিরে আসি। কি বলা হচ্ছে? পৌর ও রাজনৈতিক অধিকার, ঠিক আছে। তাহলে পৌর ও রাজনৈতিক অধিকারে যেগুলো উল্লেখ রয়েছে সেগুলো একটু দেখে নিন। মানবাধিকার ঘোষণাপত্রে দুই থেকে একুশ নম্বর ধারায় যে সমস্ত পৌর ও রাজনৈতিক অধিকার উল্লেখ রয়েছে, তোমরা কিন্তু বড় প্রশ্ন যদি পড়ো বুঝে তাহলে কিন্তু শর্ট প্রশ্ন ওখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি বললাম, মানবাধিকার ঘোষণাপত্রে দুই থেকে একুশ নম্বর ধারায় পৌর আর রাজনৈতিক অধিকারের উল্লেখ রয়েছে। ওকে, তো এবারে কি কি উল্লেখগুলো রয়েছে, ঠিক আছে, তো এক দুই করে বা এবিসিডি করে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। দেখো, প্রথম যেটা এক নম্বরে রয়েছে, প্রত্যেকের অধিকার ও স্বাধীনতা ভোগ করবে। প্রত্যেকে সমান অধিকার ও স্বাধীনতা ভোগ করবে। কোনো কারণে কোনো রকমভাবে কারোর প্রতি বৈষম্যমূলক আচরণ করা যাবে না। অর্থাৎ তার স্বেচ্ছায় সে স্বাধীনতা ভোগ করবে এবং তার স্বেচ্ছায় অধিকার ভোগ করবে। মনে রাখবে, কর্তব্য করলে তবেই অধিকার কিন্তু পাওয়া যায়। অধিকার আর কর্তব্য কিন্তু সম্পূর্ণ ভিন্ন নয়, একে অপরের পরিপূরক। অর্থাৎ আমরা এই নোটটাও তোমাদেরকে দিয়েছি। চলো তো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবিগুলো পরিষ্কার দেখতে পাবে যদি আবজা হয়। দেখো, প্রত্যেকের জীবনের, অর্থাৎ প্রত্যেকটি ব্যক্তির জীবনের স্বাধীনতা এবং ব্যক্তির নিরাপত্তার অধিকার সে সঠিকভাবে ভোগ করতে পারবে। নিরাপত্তার যে অধিকার রয়েছে সে কিন্তু সঠিকভাবে ভোগ করবে। সি সিতে কি বলা হচ্ছে দেখো, কাউকে দাসত্বের বন্ধনে আবদ্ধ করা যাবে না। রাজারা যেমন দাসত্ব চালাতো, ঠিক আছে, প্রজাদের ওপরে, ঠিক সেইভাবে বর্তমান রাজনীতিবিদরা তার কর্মচারীদের ওপরে, সাধারণ মানুষদের ওপরে যেভাবে আঘাত আনছে, বাস্তব চিত্র ধরে ধরে তোমরা একটু যদি দেখো সেখানে দেখতেই পাবে। তো সব রাজনৈতিকবিদদের বলা ভুল হবে, ঠিক আছে, তো বেশিরভাগই কিন্তু বর্তমান তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, তাহলে কাউকে দাসত্বের বন্ধনে আবদ্ধ করা যাবে না, দাস ব্যবস্থা পুরোপুরি বন্ধ করতে হবে। অর্থাৎ তাহলে মানবাধিকার কমে যে রাজ পৌর ও রাজনৈতিক অধিকারের মধ্যে দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। চলো এবারে ডি, ডিতে দেখো কি বলা হচ্ছে, কোনো ব্যক্তি নৃশংস অত্যাচার ও অমানবিক শাস্তির শিকার হবে না। অর্থাৎ যদি আমরা দেখি যে দাসত্ব বন্ধন যখন থাকবে না তখন তো স্বাভাবিক না যে কোনো অত্যাচার হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম, এবং অমানবিক শাস্তি বা তার মানসিক অত্যাচার এগুলো তো একেবারে হবে না বললেই চলে। তারপর দেখো নম্বর ই, ইতে কি বলা হয়েছে দেখো, ইতে বলা হয়েছে আইনের দৃষ্টিতে সকলে সমান এবং সবাই আইন কর্তৃক সমভাবে সংরক্ষণের অধিকার ভোগ করবে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তি তার যোগ্যতা অনুযায়ী, প্রত্যেকের ক্ষমতা অনুযায়ী তারা কিন্তু আইনের দৃষ্টিতে সমতা, অর্থাৎ সকলের সমান সাম্য প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে এবং তার প্রত্যেক অধিকার আইন অনুযায়ী সমান সমান ভোগ করবে। ওকে, নেক্সট দেখো ই দেখলাম, এফ দেখো, এফ কি বলা হচ্ছে? বলা হচ্ছে সংবিধান ও আইন স্বীকৃত জনগণের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে বিচার ব্যবস্থা রক্ষা করবে। তাই তো? অর্থাৎ আমাদের কোনো কারণে যদি মৌলিক অধিকারগুলি কেউ হস্তক্ষেপ করে বা কোনো কারণে যদি বাধাপ্রাপ্ত হই আমরা, তাহলে আমরা তার কোথায় যাব? আমরা বিচার প্রশাসনের মধ্যে যাব, সেখান থেকে আমরা বিচার ব্যবস্থার মধ্যে যাব। অর্থাৎ বিচার ব্যবস্থা কিন্তু এই আমাদের মৌলিক অধিকারগুলি রক্ষা করবে। জি, জিতে দেখো, কাউকে খুশি মতো গ্রেপ্তার বা আটকে রাখা যাবে না। ঠিক আছে। এইচ নাম্বার দেখো, নিজ রাষ্ট্রের সীমানার মধ্যে যাতায়াত ও বসবাস করার অধিকার প্রত্যেক ব্যক্তির সমান থাকবে। কারণ আমরা আগেই দেখেছি যদি সাম্য থাকে, মৌলিক অধিকার থাকে, তাহলে তো সেখানে বাসস্থান সম অধিকার অবশ্যই থাকবে। দেখো আই, আইতে কি বলা হচ্ছে? প্রাপ্তবয়স্ক যে কোনো পুরুষ বা মহিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ও পরিবার গঠন করতে পারবে। অর্থাৎ যে কোনো ব্যক্তি প্রাপ্তবয়স্ক, ঠিক আছে, তারা তাদের পছন্দ মতন জীবনসাথী এবং পরিবার গ্রহণ করতে পারবে বা গঠন করবে। যে যেতে দেখো, এককভাবে কিংবা যৌথভাবে সম্পত্তির মালিক হওয়ার অধিকার প্রত্যেকের সমান অধিকার রয়েছে। তাই কাউকে তার সম্পত্তি থেকে যখন তখন খেয়াল খুশি মতো বঞ্চিত করা যাবে না। নেক্সট দেখো কে, কেতে দেখো বলা হচ্ছে যে প্রত্যেকের চিন্তাভাবনা, বিবেক, ধর্ম, স্বাধীনতা রয়েছে। অর্থাৎ ব্যক্তি তার মনন অনুযায়ী, চিত্র অনুযায়ী, মন অনুযায়ী সে তার খুশি মতো তার নিজের ধর্ম পালন করবে এবং যে কোনো বিবেক, চিন্তাভাবনা, কথাবার্তা প্রকাশ করার অধিকার তার থাকবে। এমনকি যে কোনো ধর্ম সে গ্রহণ করতে পারে, অন্য কেউ বা রাষ্ট্র বা রাজ্য বা কোনো নেতা মন্ত্রী জোর করে কেউ কাউকে কোনো ধর্ম চাপিয়ে দেবে না।
নেক্সট I দেখো, প্রত্যেকের স্বাধীনভাবে মতামত পোষণ ও প্রকাশের অধিকার রয়েছে, একটু আগেই বললাম, ঠিক আছে। তো চলো এবার মূল্যায়নে কি রয়েছে দেখে নেই। মূল্যায়নও দেখি, মূল্যায়ন দেখো, মানবাধিকারকে স্বীকৃতি দান ও সংরক্ষণের ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকার গুরুত্বকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। মানবাধিকার প্রতিষ্ঠা ও বিশ্ব শান্তি সংরক্ষণের ক্ষেত্রে রাষ্ট্র বিশ্ববাসীর কাছে এক নতুন দিগন্ত তুলে ধরেছে। তো এই ছিল তোমাদের একটা শর্ট নোট, ঠিক আছে। তো এর পিডিএফ তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমাদের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে, অথবা আমরা ডিসক্রিপশানে ফলো করো, সেখানেও দিয়ে দিই দিয়ে দেবো, ঠিক আছে, ডাউনলোড করে নেবে। আর যে কোনো বিষয়ের ওপরে যে কোনো সেমিস্টারে যে কোনো ইউনিভার্সিটির তোমাদের কিন্তু notes রয়েছে, এবং তোমরা যদি যে কোনো বিষয়ের ওপরে পড়াশোনা করতে চাও অবশ্যই ভিডিও ডিসক্রিপশান দেখো, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, একটা ফর্ম ফিল আপ, সিম্পল একটা ফর্ম ফিল আপ রয়েছে, ঠিক আছে, সেটা তুমি ফর্ম ফিল আপ করে নাও। মাত্র অল্প টাকায় তুমি কিন্তু notes, ঠিক আছে, সমস্ত কিন্তু পরিষেবা পেয়ে যাবে। অর্থাৎ তুমি অ্যাডমিশন নিলে সম্পূর্ণ তোমার কিন্তু গাইড পেয়ে যাবে। তুমি সম্পূর্ণ কলেজের ছাত্রছাত্রীদের জন্য একশো কুড়ি টাকা মাসে, সেখানে তুমি notes পাবে, ক্লাস পাবে, রেকর্ডিং ক্লাস, অনলাইন ক্লাস। তো ক্লাস হবে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, সমস্ত জায়গাতেই তুমি যেটা তোমার পছন্দ হবে সেটাতেই তুমি ক্লাসে জয়েন করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।